এবার সবই অঙ্গনে উঠেছে তোলপাড়। মেগাস্টার শাকিব খান তার ছোট স্ত্রীকে এরকম একটা কথা বলবে যেটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না ভক্তরা। শাকিব খান তার স্ত্রীকে ইঙ্গিত করে নয়, বরং প্রকাশ্যে বলে দিলেন বুবলির মতো মেয়ে কারো জীবনে না আসুক, এটাই আমি আশা করছি। এবং শবনম বুবলি নাকি কক্সবাজারে গিয়ে টাকা কামাই করে, এমনটাই বলেছেন আমাদের মেগাস্টার শাকিব খান। তো কি এমন ঘটে গেল তাদের সাথে? কাল তো ভালো ছিল শাকিব খান শবনম বুবলিকে একের পর এক প্রশ্ন করছিল, হঠাৎ করে তাদের মধ্যে কি এমন দ্বন্দ্ব বেজে গেল যার কারণে কক্সবাজারের মেয়েদের সাথে তুলনা করলেন শবনম বুবলিকে? এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যারা এখনো ভিডিওতে একটু লাইক করেনি, এখন একটু লাইক করে দিন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্প্রতি কিছুদিন আগে মেগাস্টার শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে একটি ইন্টারভিউতে দেখা গিয়েছিল এবং সবকিছু ঠিকঠাক থাকলেও শাকিব খান ইঙ্গিত করে শবনম বুবলি বলেছিলেন, যারা দুই দুইটা বউ থাকে সত্ত্বেও অন্য কারোর সাথে মেলামেশা করে তারা কখনো মানুষের উপর, তাদের ভেতরে কোনো মানুষত্ব নাই, তার একটা জানোয়ার। একথা যখনই মিডিয়াতে ছড়িয়ে পড়ে তখনই আলোচনা ঝড় তুলেছে এবং শাকিব খানের ভক্তরা বুঝতে আর দেরি হয় নাই যে এ কথাটি শাকিব খানকে কি বলেছে। তাই তো এবার মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসকে নয়, শবনম বুবলিকে এরকম একটি নোংরা কথা দিয়ে গালি দিয়েছেন এবং কক্সবাজারের মেয়েদের সাথে তুলনা করেছেন। তো দর্শক, মেগাস্টার শাকিব খানের মুখ থেকে এরকম একটি নোংরা কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।